হ্যালো বন্ধুরা, আপনাদের সকলেরই প্রিয় Gorib Rakhal Shikkhito Bou নাটকের ছয় নম্বর পর্বটি আঠাশে ফেব্রুয়ারি দুপুর সাড়ে তিনটার সময় আপলোড করা হয় ইগল প্রিমিয়াম স্টেশন ইউটিউব চ্যানেলে বা আপলোড করা হয়েছে। কবে আসবে সাত নম্বর পর্বটি, কত তারিখে আসবে, কোন ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে, এই সব কিছুই বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। সো ভিডিওটি না টেনে দেখতে থাকেন সম্পূর্ণ। আর এই ধরনের নতুন নতুন আপডেট পেতেই ইগল প্রিমিয়াম স্টেশন ইউটিউব চ্যানেলের বা গরিব রাখাল শিক্ষিত বউর সব ধরনের আপডেট পেতেই আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করে দিবেন। প্রিয় দর্শক, ছয় নম্বর পর্বে দেখানো হয়েছে করিমকে ফাঁসির রায় দিয়েছে আদালত, কিন্তু পরে আমরা জানতে পারি করিম সেটি স্বপ্ন দেখেছিল এবং ছয় নম্বর পর্বে আমরা এটাও দেখতে পাই করিম তার বউকে বাঁচানোর জন্য করিম তার বোনকে খুন করেছে, সেটা আদালতে নিজেই স্বীকার করে নেয়। কিন্তু বাড়ির মেজে বউ অ্যাডভোকেট শিলা জিজ্ঞাসা করেন যে রত্নাকে যদি তুমি খুন করে থাকো তাহলে তুমি রত্নাকে কি দিয়ে মেরেছো বা খুন করেছো? তখন করিম বলেন যে আমি রত্নাকে লাঠি দিয়ে মেরেছি। কিন্তু অ্যাডভোকেট শিলা পোস্টমর্টম রিপোর্টে দেখেন যে রত্নাকে গুলি করে মারা হয়েছে বা খুন করা হয়েছে। সেখানে সবার কাছে স্পষ্ট হয়ে যায় যে করিম রত্নাকে মারেনি, খুন করেনি, খুন করেছে অন্য কেউ। এবং Gorib Rakhal Shikkhito Bou নাটকের শেষে আমরা দেখতে পাই মেজে বউ ও করিমের বউকে মারার জন্যই মেম্বার সাহেব সাগরকে করিমদের বাড়িতে পাঠান, কিন্তু সেখানে সাগর ধরা পড়ে যায় আর তাকে পুলিশের হাতে তুলে দেয়। আর সাগর আদালতে সব কিছু স্বীকার করে নেয় যে আমাকে মেম্বার সাহেব তাদেরকে খুন করতে বলেছেন, কিন্তু মেম্বার সাহেব কেন চাইবে তাদেরকে খুন করতে? আদালতে যখন মেম্বার সাহেবকে জিজ্ঞাসা করেন তখন মেম্বার সাহেব বলেন যে তানিমের বাবার সাথে পুরনো শত্রু ছিল আমার, তাই আমি তাদেরকে মারতে চেয়েছিলাম। এবং সেখানে আদালত সাগরকে ফাঁসি রায় দিয়ে Gorib Rakhal Shikkhito Bou নাটকের ছয় নম্বর পর্বটি শেষ করেন। দর্শক, ইগল টিমকে আমরা অনেক ধন্যবাদ দেব এত সুন্দর একটি নাটক আমাদের মাঝে তুলে ধরার জন্য। এবং Gorib Rakhal Shikkhito Bou নাটকের প্রত্যেকটি এপিসোডই আমাদের বাস্তব জীবনের সাথে তুলে ধরা হয়েছে। চলুন তাহলে এখন জেনে নেই Gorib Rakhal Shikkhito Bou নাটকের সাত নম্বর পর্বটি কবে আসবে। দর্শক, Gorib Rakhal Shikkhito Bou নাটকের ছয় নম্বর পর্বটি শেষ করা হয়েছে, সাত নম্বর পর্বটি আসবে ঈদের পরে, কারণ এখন ঈদ চলছে, রোজা চলছে, ঈদের পরে আসতে চলেছে Gorib Rakhal Shikkhito Bou নাটকের সাত নম্বর পর্বটি। বন্ধুরা, Gorib Rakhal Shikkhito Bou নাটকের সাত নম্বর পর্বটির জন্য কি আপনারা খুবই অধীর অপেক্ষা হয়ে বসে আছেন? যদি বসে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ।